আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
অবশেষে কানে জল ঢুকেছে ট্রাম্পের। কেউ কেউ ভাবতেই পারেন ট্রাম্পের কানে আবার জল ঢুকলো কবে, কি করে? আসলে এটা একটা বাগধারা। এমন বাগধারা ক্রমশ অপ্রচলিত হয়ে যাচ্ছে বাংলা ভাষায়। এসবের অর্থ আমরা ঠিকমতো ধরতে পারি না, তাই এটা বলতে কি বুঝিয়েছি সেটা ছোট্ট করে বলি। কানে জল ঢোকা কথাটি সাধারণত বিপদে পড়ে শিক্ষা হওয়া বা ঠেকে শেখা এই প্রসঙ্গে রূপক অর্থে ব্যবহৃত হয়। আক্ষরিক অর্থে কানে জল ঢুকলে যেমন মানুষের তীব্র অস্বস্তি হয় এবং তা বের করার জন্য অস্থির হয়ে নানা উপায় খোঁজে, ঠিক তেমনই রূপক অর্থে যখন কেউ কোনো সমস্যা বা বিপদকে প্রথমে গুরুত্ব দেয় না, কিন্তু পরিস্থিতি যখন অসহ্য হয়ে ওঠে তখন সে নড়ে চড়ে বসে, বিপদ থেকে উদ্ধারের পথ খোঁজে। কথাটির সবচেয়ে জুৎসই অর্থ হলো ঠেকে শেখা। ইংরেজিতেও এর একটি সমার্থক বাগধারা বা ইডিয়াম আছে, up to my ears in trouble, সেখানে বলা হয়। প্রসঙ্গে আসি, গত বেশ কিছুদিন ধরেই একটি বিষয় আমি আমার বিভিন্ন ভিডিওতে বলে আসছি। বিষয়টি হলো বাংলাদেশের বাংলাদেশের গণ অভ্যুত্থান ও শেখ হাসিনা সরকারের পতনের পেছনে ছিল আমেরিকার হাত। বাইডেন সরকার চলে যাওয়ার পর ট্রাম্প সাহেব এসে তার দেশের মুখ রক্ষার জন্য অন্য কথা বলেছেন বটে। তিনি বলেছেন যে এর পেছনে আমেরিকার কোনো ভূমিকা ছিল না, কিন্তু তার সে কথা অনেকেই বিশ্বাস করেনি, সম্ভবত ট্রাম্প ট্রাম্প সাহেব নিজেও করেন না। গত কিছুদিন ধরে আমি বলে আসছি বাংলাদেশ নিয়ে আমেরিকার ভাবনার পরিবর্তন হওয়ার কথা, ইউনূসের বিদায়ের দিন ঘনিয়ে আসার কথা, জামায়াতে ইসলামী দলকে তোল্লাই দিয়ে বাংলাদেশকে ইসলামী জঙ্গিবাদের দিকে ঠেলে দেওয়ার বাইডেন রাজনীতির থেকে সরে আসার কথা, আওয়ামী লীগ দলের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথা, দেশের সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে ভারত ও আমেরিকার যৌথ প্রচেষ্টার কথা। আমি এটাও বলেছি, বেয়াড়া ইউনূস এবং তার জঙ্গি বাহিনী কথায় সিধে না হলে ভারত কড়া ব্যবস্থা নেবে এবং সেই ব্যবস্থায় আমেরিকাও থাকবে ভারতের পাশে। অর্থাৎ আমেরিকা এখন ভারতের সব কথাতেই হ্যাঁতে হ্যাঁ বলবে, অন্তত বাংলাদেশের ব্যাপারে তো বটেই।
আমার কথা অনেকেই বিশ্বাস করেননি। আমি কিন্তু আমেরিকার দিক থেকে ওঠা এই নতুন হাওয়ার সংকেত পাচ্ছিলাম বিভিন্নভাবে, এবং আমার সংকেত গ্রহণে যে ভুল ছিল না তা বোঝাতে মার্ক বিখ্যাত মার্কিন থিঙ্ক ট্যাঙ্ক আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের সিনিয়র ফেলো মাইকেল রুবিনের বাংলাদেশ বিষয়ে লেখা একাধিক প্রবন্ধের সঙ্গে আমি তো পরিচিত ছিলাম, এখন আপনাদের আবার আরও বড় করে পরিচয় করিয়ে দেব তার সঙ্গে। এই প্রসঙ্গে একটি ছোট্ট তথ্য বলে নিই। মাইকেল রুবিন এইসব প্রবন্ধগুলো যিনি লিখেছেন, তিনি যে শুধু এই থিঙ্ক ট্যাঙ্কের ওই আমেরিকান এন্টারপ্রাইজ, যেটা আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের যে তিনি সিনিয়র ফেলোই শুধু তা নয়, তিনি একজন পেন্টাগন অর্থাৎ আমেরিকার যুদ্ধের যে কি বলবো হেডকোয়ার্টার, সেই পেন্টাগনের তিনি একজন সাবেক বড় কর্মকর্তা। মাইকেল রুবিন তার একাধিক প্রবন্ধে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনকে সতর্ক করে বলেছেন, জো বাইডেনের বাংলাদেশ নীতি যেন অনুসরণ না করা হয়। তার মূল বক্তব্য হলো, বাইডেন প্রশাসন মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকে সমর্থন করে একটি ভয়ঙ্কর ভুল করেছিল এবং ট্রাম্প ও সেক্রেটারি অফ স্টেট মার্কো রুবিওকে এই ব্যর্থ ও নির্বোধ নীতি থেকে সরে আসতে হবে বলেছেন মাইকেল রুবিন। বাইডেন প্রশাসনের বাংলাদেশ নীতির কিভাবে সমালোচনা করেছেন তিনি? তার প্রবন্ধগুলোতে বাইডেন প্রশাসনের বাংলাদেশ নীতির তীব্র সমালোচনা রয়েছে। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে ওই জাতিসংঘে ওই জাতিসংঘের মিটিংয়ে যে গিয়েছিলেন বাৎসরিক বার্ষিক সভায়, সেখানে বাইডেন মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে বাংলাদেশের গণতান্ত্রিক পরিবর্তনকে উদযাপন করেন এবং ছাত্র আন্দোলনের ভূয়সী প্রশংসা করেন। রুবিন এটিকে নির্বোধ পদক্ষেপ বলে অভিহিত করেছেন। হোয়াইট হাউস তখন ঘোষণা করেছিল তখন যে বাংলাদেশ নতুন সংস্কার এজেন্ডা বাস্তবায়ন করলে যুক্তরাষ্ট্র তাকে সমর্থন অব্যাহত রাখবে। রুবিনের মতে এই যে সংস্কারের কথা বলছে এটা আসলে কি? তিনি বলেছেন, মানে রুবিন বলেছেন, ইউনূস যাকে সংস্কার বলছেন বাস্তবে তা হলো স্বৈরাচার ও প্রতিশোধমূলক পদক্ষেপ, যে কথাটা আওয়ামী লীগ, শেখ হাসিনা সবাই বলেন এবং যে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ যে কথাগুলো বলছেন।
রুবিন আরও অভিযোগ করেন যে ইউনূস তার কারাগার থেকে ইসলামপন্থী ও সন্ত্রাসীদের মুক্তি দিয়েছেন। সেই মুক্তি কিন্তু মানবাধিকারের ভিত্তিতে নয়, বরং তার রাজনৈতিক প্রতিপক্ষদের জায়গা করে দিতে। সাংবাদিক, সুশীল সমাজের নেতা এবং সাবেক ধর্মনিরপেক্ষ নেতাদের বিরুদ্ধে হত্যা সমেত বিভিন্ন মিথ্যে মামলা এনে ভর্তি করে দিয়েছেন ইউনূস। আন্দোলনে বিদেশি ষড়যন্ত্রের অভিযোগ প্রসঙ্গে রুবিন তার লেখায় দাবি করেছেন যে দু হাজার চব্বিশ সালের ছাত্র আন্দোলন একেবারেই স্বতঃস্ফূর্ত ছিল না, মানে স্পন্টেনিয়াস আন্দোলন নয়। তিনি অভিযোগ করেন, পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই, কাতার ও তুরস্কের এমআইটির অর্থায়নে এই আন্দোলনকে উস্কে দেয়া হয়েছিল এবং ছড়িয়ে দেয়া হয়েছিল। তিনি লিখেছেন, এই বিদেশি শক্তিগুলো বাংলাদেশকে ভারত বিরোধী ও ইসলামপন্থী রাষ্ট্রে পরিণত করতে চায়। জামায়াতে ইসলামী সম্পর্কে রুবিন কি বলেছেন? তিনি বলেছেন, এই দলটি উনিশশো একাত্তর সালের গণহত্যায় জড়িত ছিল এবং আল কায়েদার মতো সন্ত্রাসী গোষ্ঠীর সাথে তাদের সম্পর্ক রয়েছে। তিনি উল্লেখ করেন যে পাকিস্তানের আইএসআই কয়েক দশক ধরে বাংলাদেশে জামায়াত ইসলামীকে পুষে আসছে এবং তাদের প্রভাব বিস্তারের মাধ্যম হিসেবে জামায়াতে ইসলামীকে ব্যবহার করছে। ইরানের সাথে বাংলাদেশের পরিস্থিতির তুলনা করে মাইকেল রুবিন একটি চমৎকার কথা বলেছেন। তিনি লিখেছেন, বাংলাদেশের পরিস্থিতি আয়াতুল্লাহ খোমেনির একেবারে তার প্লেবুক অনুসরণ করে চলছে। ঠিক উনিশশো উনআশি সালের ইরানি বিপ্লবের একেবারে তার মতো। তিনি কংগ্রেশনাল ব্রিফিংয়ে বলেছেন, আমি বাংলাদেশে সেই একই ধরনগুলো দেখছি। কংগ্রেশনাল ব্রিফিং মানে কংগ্রেসে তিনি তার এই পেপার দিয়েছেন। সেখানে বলেছেন, আমি বাংলাদেশে সেই একই ধরনগুলো দেখছি যা আমি ইরান ও তুরস্কের ক্ষেত্রে দেখেছি। তার বিশ্লেষণে আয়াতুল্লাহ খোমেনি যেমন পশ্চিমের সাংবাদিকদের বলেছিলেন যে তিনি শাহের রাজত্বের অবসান ঘটিয়ে ইরানে গণতন্ত্র আনতে চান এবং ক্ষমতায় আসার পরে গণতন্ত্রকে বিসর্জন দিয়ে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করেন, মোহাম্মদ ইউনূসও সেই একই কৌশল নিয়েছেন। শুধু তাই নয়, ক্ষমতায় পুরোপুরি না এসেই ইরানের ধাঁচে আইআরএ বা ইসলামিক রেভলিউশনারি আর্মি তৈরি করা শুরু করেছে। মোহাম্মদ ইউনূস সম্পর্কে রুবিন কি বলেছেন? বলেছেন, ইউনূস হয় একজন ইডিয়েট, শুধু ইডিয়েট নয়, ইউজফুল ইডিয়েট, মানে দরকারে লাগা নির্বোধ, যে নির্বোধকে দরকারে লাগা যায় তার জন্যই তাকে নিয়ে আসা হয়েছে। তিনি অজ্ঞাতসারে ইসলামী জঙ্গিবাদের হাতের পুতুল হয়েছেন না বুঝে। ইরানে যেমনটি হয়েছিলেন আবুল হাসান বানি সাদার, অথবা তিনি জ্ঞাতসারে জামায়াতে ইসলামীর ইসলামীকরণ প্রকল্পে নিজেকে যুক্ত করেছেন। রুবিন সতর্ক করেছেন যে কার্টার প্রশাসন যেমন, মানে জিমি কার্টারের প্রশাসন আমেরিকার, তারা যেমন খোমেনিকে ভুল বুঝেছিল এবং ইরানকে ইসলামী প্রজাতন্ত্রে পরিণত হতে দিয়েছিল, ট্রাম্প রুবিও জুটি যদি বাইডেনের সেই পথ অনুসরণ করে তাহলে বাংলাদেশেরও এই একই পরিণতি হবে ইরানের মতো। রুবিন বিশেষ করে বাংলাদেশে হিন্দু ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলার বিষয়টি তুলে ধরেছেন। জাতিসংঘের মানবাধিকার প্রতিবেদন অনুযায়ী শেখ হাসিনার পতনের পর হিন্দু সম্প্রদায়ের উপর ব্যাপক সহিংসতা হয়েছে। হিন্দুদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান, মন্দিরে হামলায় হিন্দু নারী তাদের গণধর্ষণ চালানো হয়েছে, কোনো বিচার নেই। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের তথ্য মতে চার থেকে বিশ আগস্ট দু হাজার চব্বিশের এই সতেরো দিনে মোট দু হাজার দশটি হামলার ঘটনা ঘটেছে সতেরো দিনে। রুবিন অভিযোগ করেন, ইউনূস এই সহিংসতাকে অতিরঞ্জিত প্রচার বলে উড়িয়ে দিচ্ছেন, বলছেন তাদের নাকি রাজনৈতিক কারণে তাদের উপরে আক্রমণ হচ্ছে, কিন্তু জাতিসংঘের প্রতিবেদন তার দাবি মিথ্যা প্রমাণ করেছে। রুবিনের আরেকটি গুরুত্বপূর্ণ অভিযোগ হলো সংবাদপত্রের স্বাধীনতার উপর আক্রমণ। তিনি উল্লেখ করেন যে ইউনূস সরকার এক হাজারেরও বেশি সাংবাদিককে চাকরিচ্যুত করেছে। একটি প্রতিবেদন অনুযায়ী দু হাজার চব্বিশ সালের আগস্ট থেকে দু হাজার পঁচিশ সালের মার্চ পর্যন্ত এই কমাসে ছশো চল্লিশ জন সাংবাদিক বিভিন্নভাবে হেনস্থার শিকার হয়েছেন। একশো বিরাশি জনের বিরুদ্ধে মামলা দায়ের, দুশো ছ জনের ওপরে সহিংসতা, এমনকি খুন পর্যন্ত হয়েছেন বিভুরঞ্জনের মতো সাংবাদিকরা। একশো সাতষট্টি জনের অ্যাক্রিডিটেশন বাতিল করা হয়েছে। সাংবাদিক ফারজানা রূপা, শাকিল আহমেদ এবং জুলফিকার আলী মানিকের মতো ব্যক্তিরা তাদেরকে মিথ্যা অভিযোগে কারাবন্দী করা হয়েছে বলে রুবিন নিজে লিখেছেন। এই পরিস্থিতিতে বাংলাদেশকে বাঁচাতে, ইসলামী জঙ্গিবাদ রুখতে ও উপমহাদেশে স্থিতিশীলতা নিয়ে আসতে ট্রাম্প প্রশাসনের জন্য কয়েকটি সুপারিশ করেছেন মাইকেল রুবিন। এই সুপারিশগুলোর পথেই কিন্তু আমেরিকা চলছে এখন, সে কথা পরে আসছে একটু। প্রথমত তার যে সুপারিশ সেটা হচ্ছে বাংলাদেশের ঘটনাবলীকে স্লো মোশন কু বা ধীর গতির অভ্যুত্থান ঘোষণা করতে হবে। রুবিনের মতে ইউনূসের ক্ষমতায় আসা গণতান্ত্রিক কোনো পরিবর্তন নয়, বরং পাকিস্তান ও ইসলামপন্থী শক্তির সঙ্গে তুরস্কের সাহায্য তাদের পরিকল্পিত অভ্যুত্থান। দ্বিতীয়ত, মোহাম্মদ ইউনূসের উপর ব্যক্তিগত নিষেধাজ্ঞা আরোপ করতে হবে। রুবিন গ্লোবাল ম্যাগনিটস্কি অ্যাক্টের অধীনে ইউনূসের বিরুদ্ধে নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছেন, কারণ তিনি সাংবাদিকদের কারাবন্দী করেছেন এবং বিপুলভাবে মানবাধিকার লঙ্ঘন করেছেন। তৃতীয়ত, বাংলাদেশকে ধর্মীয় স্বাধীনতা নজরদারির কালো তালিকায় অন্তর্ভুক্ত করতে বলেছেন মাইকেল রুবিন। সংখ্যালঘুদের উপর চলমান হামলা এবং সরকারের নিষ্ক্রিয়তার কারণে এই পদক্ষেপ জরুরি বলেছেন তিনি। চতুর্থত, জামায়াতে ইসলামীকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করতে হবে। রুবিন জোর দিয়ে বলেন, জামায়াতে ইসলামী মুসলিম ব্রাদারহুডের মতোই এবং হামাস ও আল কায়দার মতো সন্ত্রাসী গোষ্ঠীর সাথে মতাদর্শগত সম্পর্ক রেখেছে। তিনি স্মরণ করিয়ে দেন যে জামায়াতে ইসলামী হল নাৎসিদের, হিটলারের নাৎসিদের বাইরে একমাত্র সংগঠন যাদের বিরুদ্ধে গণহত্যায় জড়িত থাকার জন্য বিচার প্রক্রিয়া হয়েছে। জামায়াতের এই রেকর্ড উপেক্ষা করা যায় না। পঞ্চমত, শেখ হাসিনাকে বৈধ নেত্রী হিসেবে স্বীকৃতি দেয়া, এইটা হচ্ছে খুবই বড় একটা সুপারিশ তিনি করেছেন। রুবিন বলেছেন, যতদিন না সুষ্ঠু ও অবাধ নির্বাচন হচ্ছে এবং আওয়ামী লীগ সমান ও আইনি মর্যাদা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না যতদিন, ততদিন হাসিনাকে বৈধ নেত্রী হিসেবে গণ্য করা উচিত। এর অর্থ এমন এখনই শেখ হাসিনাকে বৈধ প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরিয়ে আনার পক্ষে মত দিয়েছেন মাইকেল রুবিন, এবং নির্বাচন হবে আগামী, সেটা হাসিনা সরকারের তত্ত্বাবধানে। গত কয়েক মাস ধরে সেক্রেটারি অফ স্টেট মার্কো রুবিওর বাংলাদেশ বিষয়ে পদক্ষেপের তীব্র সমালোচনা করেছেন রুবিন। তিনি হতাশা প্রকাশ করে বলেন যে ট্রাম্প প্রশাসনও বাইডেনের পথ অনুসরণ করছে। দু হাজার পঁচিশ সালের জুন মাসে Secretary of State Marco Rubio ইউনূসের সাথে ফোনে কথা বলে তার সংস্কারমূলক এজেন্ডার খুব প্রশংসা করেন। রুবিন এটিকে মারাত্মক ভুল বলে সমালোচনা করেন, এমনকি বলেন এটা নির্বোধের মতো কাজ। তিনি লেখেন, ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে পাকিস্তানের দিকে ঝোঁক এবং ভারত থেকে দূরত্ব পাকিস্তান ও ইউনূসকে উৎসাহিত করেছে বাংলাদেশকে দ্বিতীয় পাকিস্তান, সন্ত্রাস সমর্থক ও অসহিষ্ণু একটি রাষ্ট্রে পরিণত করতে। তার লেখায় দীর্ঘমেয়াদী পরিণতির জন্য সতর্কবার্তাও দিয়েছেন রুবিন। সবচেয়ে তীব্র সতর্কবার্তা হল দক্ষিণ এশিয়ার নিরাপত্তা নিয়ে। তিনি প্রশ্ন তুলেছেন, বাংলাদেশ কি পরবর্তী আফগানিস্তান? তার মতে ইসলামপন্থী শক্তিগুলো ক্ষমতার শূন্যতা পূরণ করছে এবং এটি সমগ্র অঞ্চলে অস্থিতিশীলতা সৃষ্টি করছে। তিনি বলেন, জিমি কার্টার যেমন খোমেনির আসল উদ্দেশ্য বুঝতে ব্যর্থ হয়েছিলেন এবং তার পরিণতি আজও বিশ্ব ভোগ করছে, ট্রাম্প রুবিও জুটির বাংলাদেশ ও ইউনূসের প্রতি অন্ধ দৃষ্টি যদি বাইডেনের মতো থাকে, তাহলে আঞ্চলিক নিরাপত্তার জন্যে ততটাই ভয়ঙ্কর হবে। রুবিনের শেষ কথায় স্পষ্ট, বাংলাদেশে যা ঘটছে তা কেবল বাংলাদেশের সমস্যা নয়, এটি গণতন্ত্র, ধর্মীয় স্বাধীনতা এবং দক্ষিণ এশিয়ার দশকব্যাপী স্থিতিশীলতার প্রশ্ন। প্রতিবেদন শেষ করার আগে কেউ প্রশ্ন করতেই পারেন, মাইকেল রুবিনের এই প্রবন্ধগুলো কবে ও কোথায় প্রকাশিত হয়েছে? তাদের জ্ঞাতার্থে বলি। এবং আরও একটা প্রশ্ন আসতে পারে যে ট্রাম্প প্রশাসনের নজরে এইসব লেখা আসার পরেই কি আমেরিকা বাংলাদেশ নিয়ে নতুনভাবে ভাবনা চিন্তা করছে? এর উত্তরে বলি, মাইকেল রুবিনের বাংলাদেশ বিষয়ের প্রবন্ধগুলো বিভিন্ন সময়ে এবং একাধিক প্রভাবশালী প্ল্যাটফর্মে প্রকাশিত হয়েছে। রুবিনের প্রথম প্রবন্ধ প্রকাশিত হয় তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে নাইনটিন ফর্টি ফাইভ ডট কমে। শিরোনাম ছিল Is Bangladesh the next failed state? এরপর সাতাশে মার্চ দু হাজার পঁচিশ সালে ওই নাইনটিন ফর্টি ফাইভ ডট কমে প্রকাশিত হয় দ্বিতীয় প্রবন্ধ Will there be a coup in Bangladesh?
এরপর দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে রুবিন আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ধারালো প্রবন্ধ লেখেন। তার শিরোনাম ছিল Is U S State Department Sabotaging Marco Rubio and Promoting Islamism in Bangladesh? তার মানে হচ্ছে যে আমেরিকার বর্তমান ট্রাম্প প্রশাসনের অন্দরে যে স্টেট ডিপার্টমেন্ট আছে, তারা মার্কো রুবিও এবং ট্রাম্পের যে ইসলামিজম, ইসলামের বিরোধিতা নিয়ে যে মতবাদ, তার বিরোধিতা করছে তারই নিজের স্টেট ডিপার্টমেন্ট। সবচেয়ে তীব্র এবং সরাসরি বিরোধিতা আসে চৌঠা অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে ফার্স্ট পোস্টে প্রকাশিত প্রবন্ধ। সেখানে শিরোনাম ছিল Why Trump Should Not Double Down on Biden's Failed Bangladesh Strategy। এই প্রবন্ধে রুবিন স্পষ্টভাবে ট্রাম্প ও মার্কো রুবিওকে বাইডেনের বাংলাদেশ নীতি অনুসরণ না করার জন্য সতর্ক করেন। সবচেয়ে সাম্প্রতিক এবং সবচেয়ে তুলনামূলক প্রবন্ধ প্রকাশিত হয় এই আঠাশে নভেম্বর, তিন দিন আগে। সেখানে ইউনুস লেখার শিরোনাম ছিল How Yunus Repeats Khomeini's Playbook to Bring Islamist Rule in Bangladesh। এই প্রবন্ধে রুবিন বিস্তারিতভাবে ইরানের উনিশশো উনআশি সালের বিপ্লবের সাথে বাংলাদেশের বর্তমান পরিস্থিতির তুলনামূলক আলোচনা করেছেন। ট্রাম্প প্রশাসনের নীতি পরিবর্তনে রুবিনের প্রভাব সম্পর্কে বলতে হয়, রুবিনের প্রবন্ধগুলো প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে ট্রাম্প প্রশাসনের বাংলাদেশ নীতি নিয়ে একটা জটিল ছবি বেরিয়ে আসছে। বাংলাদেশ বিষয়ে ভারতের মতের সঙ্গে যুক্তরাষ্ট্র প্রশাসনের যে ঐকমত্য ক্রমশ স্পষ্টতর হচ্ছে, তার পেছনে মাইকেল রুবিওর ভূমিকা আলোচিত হচ্ছে অন্য কোথাও নয়, খোদ হোয়াইট হাউসের ভেতরে।